আপনারা অনেকে শোরুমে আমাদের রিপিট ক্লায়েন্টে এসে একটা কথা বলেন, সেটা কি জানেন? সেটা বলেন যে ভাইয়া আমি তো অনেক পুরো প্রোডাক্ট নিয়েছি, আমার সেল হয়নি, আমি আসলে বুঝতেছি না কিভাবে বিজনেস করব, বুঝতেছি না আমার প্ল্যানিংটা কিভাবে সাজাবো। দেখেন, আপনি আজকে থেকে সব ভুলে যান, এখন থেকে শুধু আপনি যেটা করবেন, একটা খাতা একটা কলম নেবেন, সেই কলমে আপনি যে কাস্টমারের সাথে প্রোডাক্ট সেল করতে যে প্রবলেমগুলো ফেস করেন সেগুলো লেখেন। দেখেন এখানে প্রবলেমগুলোর মধ্যে এরকম হতে পারে যে ভাইয়া কাস্টমার তো প্রাইসটা অনেক, আমি বলি যে 200 টাকা প্রফিট করে 400 টাকা প্রফিট ক্রয় মূল্য, আমি 200 টাকা অ্যাড করে 600 টাকা রাখি, দেন 600 টাকা বললে কাস্টমার বলে এটা প্রাইস বেশি। সেটা একটা কমেন্টস কমন একটা কোশ্চেন, সেটা হচ্ছে প্রাইস বেশি, সেটা একটা প্রবলেম, এটাকেও সলিউশন করতে হবে অবশ্যই। তাহলে আপনার সোর্সিংয়ে কোথায় ভুল আছে এটাই গেল। এরপর হচ্ছে ভাইয়া আমার প্রোডাক্টে তো কালার চলে যায়, কাস্টমার এসে বলে কালার চলে যায়। এখন এই যে কালার চলে যায়, এটা আসলেই কালার চলে যায় কিনা, আপনার বাসায় আরও প্রোডাক্ট আছে, সেটা একটু ট্রাই করে দেখেন, সেটা একটা প্রবলেম হতে লিখে ফেলেন যে কালার চলে যায়। এরপরে হচ্ছে কাস্টমার দোকান থেকে বেশি কিনতে চায়, ভাই আমি তো বাসায় বিজনেস করি, আমার এখান থেকে নিতে চায় না, সেটাও একটা প্রবলেম। তারপর হচ্ছে আপনি ফেসবুকে আপনি প্রেজেন্টেশন করতেছেন, প্রোডাক্ট দেখাচ্ছেন, ফটো শ্যুট করতেছেন, সেখান থেকে সেল হচ্ছে না, সেটা একটা প্রবলেম। এই যে কতগুলো প্রবলেম বললাম, এরকম হাজার হাজার প্রবলেম আছে, সেগুলো আপনি লেখেন, লেখার পরে একটা করে প্রবলেমের সলিউশন যদি করতে পারেন, একটা করে বিজনেস আপনার দাঁড়াবে, একটা করে সেল আপনার বেশি হবে। আমি আপনাকে বললাম যেটা আমি বাস্তবে করি সেটা আপনাদের কাছে শেয়ার করি। অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনার কাছ থেকে কি আমাদের সব কিছু শিখতে হবে? বিষয়টা না, আমি আমার যেই বিজনেসটা ক্যারিয়ারটা দাঁড় করাইছি, এখান থেকে আমি যতটুকু শিখছি, আমি যেভাবে বিজনেসটা করতেছি, সেগুলো আমি আমার ক্লায়েন্ট যারা আছেন তারাও আবার বিজনেস করে, কারণ আমার বিজনেসটা হচ্ছে বিজনেস টু বিজনেস, অর্থাৎ আমি যাদের সাথে বিজনেস করি তারা আবার কাস্টমারকে সার্ভিস দেয়। সো আমার মনে হয় যে এই যে গ্যাপগুলো, এগুলো আমার কাস্টমারের জানা জরুরি, এ কারণে আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি নেক্সট টাইম আপনারা আপনাদের প্রবলেমগুলো লিখবেন, লেখার পরে আপনারা সেটার সলিউশন করার চেষ্টা করবেন। প্রত্যেকটা সলিউশন এক একটা বিজনেস আইডিয়া আপনার মাথায় অটো চলে আসবে। আর যদি যেগুলো সলিউশন হবে না সেগুলো আপনি কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন, ভাইয়া এই প্রবলেমটা আমি সলিউশন করতে পারিনি, অথবা যখন শোরুমে আসবেন আমার সাথে কথা বলে নিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার প্রবলেমটি নিয়ে কথা বলার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।